আমার প্রিয় সন্তান, আমি আপনার হৃদয়ের অস্থিরতা অনুভব করছি যখন আপনি চিন্তা করছেন যে আপনার প্রার্থনা আমার কানে পৌঁছায় কিনা। মনে হতে পারে যেন আপনার আন্তরিক আর্তনাদ শূন্যতায় বিলীন হয়ে যাচ্ছে। আপনি জীবনের অশান্ত জলরাশি অতিক্রম করে একের পর এক চ্যালেঞ্জের মোকাবিলা করছেন, এক মুহূর্ত ছাড়াই অক্লান্তভাবে লড়াই করছেন। আমি বুঝি তোমার ক্লান্তি অনুভবে প্রবাহিত হও। আমার প্রিয় সন্তান, তোমার নিরলস বন্ধ করো কিছুক্ষণের জন্য, আমার উপস্থিতিতে সাধনা করুন এবং সান্ত্বনা পান। আমার কথাগুলি শুনুন। আপনি আত্মসময় পণ করতে ভুলে গিয়ে আপনার নিয়ন্ত্রণের বাইরের বিষয়ে নিজেকে প্রযোগ করছেন এবং আমাকে আমার ঐশ্বরিক পরিকল্পনার উপর আস্থা রাখার জন্য আপনাকে গাইড করে করার অনুমতি দিন। আপনার সমস্ত উদ্বেগ প্রকাশ করুন এবং আমার উপর সম্পূর্ণরূপে আপনার আস্থা রাখুন। শান্তি আমি আপনাকে আচ্ছন্ন করার জন্য প্রসারিত করছি। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমি আপনার হৃদয়ের প্রিয় ব্যক্তিদের কাছে পৌঁছাব এবং আপনি যাদের সাথে থাকতে পারবেন না তাদের সুরক্ষা দেব এবং আপনি যাদের মিস করবেন তাদের সান্ত্বনা প্রদান করব, যদিও তারা বিশ্বাস করে যে তারা একা। আমি তাদের সঠিক সময় তাদের অজানা থেকে মৃদুভাবে গাইড করছি। আপনি তাদের অনুশোচনায় ভরা প্রত্যাবর্তন প্রত্যক্ষ করবেন, কারণ তারা যে যন্ত্রণা দিয়েছে তা তারা বুঝতে পেরেছে। তারা ক্ষমা এবং পুনর্মিলন চাইবে, কারণ আপনার আর্থিক সংগ্রামের জন্য তারা ভয় পায় না, কিন্তু একটি ক্ষণস্থায়ী চ্যালেঞ্জ নয়। ভয় তোমার আত্মাকে ধরে রাখুক। আমার প্রিয় বাচ্চারা, তোমার হৃদয় আমার দিকে ঘুরিয়ে দাও, আমার কথা থেকে শিখতে চাও, কারণ আমি সর্বদা যে নিরাপত্তা পাওয়া গেছে তার প্রতি তোমার দৃষ্টি আকর্ষণ করছি। আমার আলিঙ্গনে আপনি সর্বদা আমারই ছিলেন এবং আমি আপনার অবিচল রক্ষক হয়েছি। আপনাকে মিথ্যা প্রলোভনের ফাঁক থেকে রক্ষা করার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু চিন্তাকে আপনার হৃদয় বা মনকে বোঝার অনুমতি দেবেন না। যে প্রতিশ্রুতিগুলি আমি আপনাকে প্রতিদিন দিই, আমি আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকা সমস্ত কিছুর যত্ন নেব। আপনার স্বাস্থ্য, আপনার জীবন, আপনার অর্থ, আপনার পরিবার, প্রত্যেকটি আমার হাতের মুঠো হয়ে আস্থা রাখবে। আপনার জন্য আমার ভালোবাসার প্রতি আমার মূল্যবান, গভীর এবং 2323 টাইপ মন্তব্য। আমিন। যদি আপনি আমার ভালোবাসার গভীর গভীরতায় ঈশ্বরে বিশ্বাস করেন, আমি আপনাকে আমার অটল উপস্থিতিতে সান্ত্বনা পেতে আমন্ত্রণ জানাচ্ছি যে মুহূর্তগুলি আমি আপনার পাশে দাঁড়িয়েছি এবং আমার অফুরন্ত ভালোবাসায় আপনার বিশ্বাসে অবিচল থাকতে উৎসাহিত করেছি। আমার ঐশ্বরিক পরিকল্পনা এবং আমার নিখুঁত সময় আমি আপনাকে আশ্বাস দিচ্ছি আনন্দ, শান্তি, প্রশান্তি এবং আধ্যাত্মিক দৃঢ়তায় সমৃদ্ধ জীবন, সফলতা এবং সুস্থতার আকাঙ্ক্ষা দ্বারা চালিত দৃঢ় সংকল্প আপনাকে এমন উপায়ে প্রশংসিত করা হবে যা আপনার পুনঃকল্পনাগুলিকে অতিক্রম করে, পার্থিব সাধনার ক্ষণস্থায়ী দুঃখকে অতিক্রম করে, বৈধতার আকাঙ্ক্ষা থেকে মুক্তিপ্রাপ্ত প্রাচুর্যে ভরা জীবনের ঐশ্বর্যকে আলিঙ্গন করে। প্রিয়, আমি আপনাকে অফার করছি আধ্যাত্মিক দৃঢ়তার উপহার আপনার আত্মাকে ক্ষমতায়িত করে।
আপনার আসতে পারে এমন যে কোনো পরীক্ষার মুখোমুখি হতে। আপনি যেভাবে অন্যদের কাছ থেকে তাদের প্রশংসার জন্য আকুল আকাঙ্ক্ষা এবং তাদের যাচাই বাছাইয়ের ভয়ে তাদের কাছ থেকে বৈধতার সন্ধানে ফাঁদে পড়েছেন, আমি আপনাকে এই চক্র থেকে নিজেকে মুক্ত করার আহ্বান জানাচ্ছি। এই মুহূর্ত থেকে, সামনের মুহূর্ত থেকে আপনার সান্ত্বনা সন্ধান করুন। একা আমার মধ্যে আপনার বিশ্বাসকে লালন করুন, শক্তির সাথে নিজেকে আমার কথায় নিমজ্জিত করুন এবং সকাল ও রাত উভয়ে প্রার্থনায় নিয়োজিত হন। আমি যে নিঃস্বার্থ সমর্থন অফার করি, আমি আপনার জীবনের প্রাচুর্যে আমার ভালোবাসার বিনিময়ে কিছু চাই না। আমি আপনার দয়া আনন্দ পাই এবং যাদের প্রয়োজন তাদের সাহায্য করার জন্য আপনার অটল প্রচেষ্টা, আপনার ভক্তি, ভালোবাসা এবং আনুগত্য সত্যিই প্রশংসনীয়। সেই সুন্দর অকৃত্রিম বিশ্বাসকে বেষ্টিত রাখুন আপনার হৃদয়ে। আজ আপনার পরিবারের সাথে আমার ভালোবাসা ভাগ করুন এবং মনে রাখবেন যে আমি সর্বদা আপনার জন্য অবিচল এবং অটল পাথরের মতো। আপনার চোখ বন্ধ করুন এবং আমার দেওয়া শান্তিকে আলিঙ্গন করুন। আপনার মূল্য সম্পর্কে সন্দেহের মুহূর্তেও আপনার উদ্বেগগুলি আমার কাছে সমর্পণ করে জেনে রাখুন যে আমার উপস্থিতি অবিচ্ছিন্নভাবে অনুপ্রাণিত থাকে শুধুমাত্র ভালোবাসার দ্বারা। আপনি আমার কাছে আসতে চান, তবুও আপনি উদ্বেগ এবং ভয় দ্বারা ভারাক্রান্ত দ্বিধা আপনার হৃদয়ে সন্দেহ পোষণ করবেন না। প্রিয়, আপনি খুঁজে পেতে পারেন অতীতের এর ভারে নিজেকে ভারাক্রান্ত কর। আমার কণ্ঠস্বর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি এমন মাধুর্য বহন করে যা আপনার হৃদয়কে মেরামত করতে পারে। কারণ আমি এই কথাগুলি জানি যে তারা আপনার আত্মার গভীরে অনুরোধিত হয়। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে কোমল আলিঙ্গন দিয়ে কোন কিছুর দ্বারা বাঁধা নই। আমি আপনাকে আমার যত্নে নিরাপদে ধরে রাখি, যদিও আপনি আজ পরীক্ষার সম্মুখীন হতে পারেন। এই অনুভূতিকে ধরে রাখুন। আমি সর্বদা নিলামের ফিস ফিস শব্দ নিশ্চিত করে যে আপনি বিপদগামী বা বিপদগামী না হন। ক্ষণস্থায়ী আবেগের দ্বারা বিপথে চালিত করি। আমার দীপ্তিময় আলো তোমাকে আচ্ছন্ন করে রাখি, যা তোমার পথকে আলোকিত করবে যেমন সূর্য আকাশকে আলোকিত করে ছায়া। আমার চিরন্তন দীপ্তির বিরুদ্ধে কোন শক্তি ধরে রাখবে না। যে কোন শক্তি আজ তোমার আত্মাকে হ্রাস করবে চায় তা আমার উপস্থিতিতে শক্তিহীন হয়ে যাবে। আমি তোমাকে প্রকাশ করতে চাই আমার ভালোবাসার গভীর গভীরতা। সারাদিন আমার কণ্ঠস্বর শুনবে। যখন তুমি এটা শুনবে তখন জানবে যে আমি তোমার সাথে কথা বলে তোমার উপর আশীর্বাদ বর্ষণ করছি। পবিত্র তেল, আমি আপনার মন অনিশ্চয়তা থেকে পরিষ্কার করব এবং আপনি যদি হোস্ট খাবেন, আমার ক্ষমা আপনাকে উপরে তোলার জন্য অপেক্ষা করছে। এটা আমার হৃদয়ে সাক্ষ্য দিতে পারে না। আপনি হতাশার ভয়ে ভারাক্রান্ত হতে পারে, আপনার হৃদয়ের উপর ভারী অতীতের সীমালঙ্ঘনের বোঝাসহ। তবুও আমি দাঁড়াই নাসি কাস্টরায় বা শাস্তি আরোপ করা আমার লক্ষ্য প্রেমের মধ্যে নিহিত একটি প্রেম যা আপনাকে কাছে আসতে আমন্ত্রণ জানায়। প্রতিশোধ নেওয়া আমার উদ্দেশ্য ছিল। আপনি এই পবিত্র মহাকাশে নিজেকে খুঁজে পাবেন না, এই বিষয়ের প্রতিফলিত হবেন এবং আপনার প্রতি প্রসারিত ভালোবাসাকে গ্রহণ করবেন। আপনি এখন একটি চৌরাস্তায় দাঁড়িয়ে একটি পছন্দের মুখোমুখি।
হয়েছেন। একটি পথ সত্য এবং অনন্ত জীবনের দিকে নিয়ে যায়, যখন অন্যটি আপনাকে দূরে সরিয়ে দেয়। এই পথ অনুসরণ করা আমাদের যোগাযোগ থেকে আপনার বোঝা কমিয়ে দিতে পারে না, তবে নিশ্চিত থাকুন যে আপনি কখনোই আপনার সংগ্রামে একা থাকবেন না। আমার সমর্থন এবং নির্দেশনা সবসময় আপনার সাথে থাকবে। প্রয়োজনীয় সময় মন্তব্য করুন 111 যদি আপনি বিশ্বাস করেন যে আমার প্রিয় বন্ধুরা দুঃখের সময় পবিত্র আত্মা আপনার সান্ত্বনা হতে দিন এবং আমার শব্দ আপনাকে জ্ঞানের সাথে পরিচালনা করতে পারে। আমার দরজা দিন বা রাতে সর্বদা খোলা থাকে। আপনার সৎ ও আন্তরিক প্রার্থনার সাথে আমার কাছে আসেন। আপনার পরিবারের সাথে আমাকে বিশ্বাস করুন এবং আমি তাদের ভালোবাসার সাথে রক্ষা করব। আমি তাদের আনন্দে আবৃত করব, তাদের সমৃদ্ধি এবং শান্তি দিয়ে, এবং তাদের ক্ষতি থেকে রক্ষা করব, তা লোভ, বিশ্বাসঘাতকতা বা মিথ্যা সঙ্গী থেকে হোক না কেন। যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করার জন্য প্রস্তুত অগণিত ফেরেশতাদের সাথে আপনার বাড়ির বাড়িকে ঘিরে রাখুন। আমি অতীতে এখন একইভাবে অপরিবর্তিত আছি এবং পৃথিবী ঘুরলে এবং তারা রাতের আকাশকে আলোকিত করে জানি যে আমার উপস্থিতি খামে। আপনি সর্বদা এই আশ্বাসে সান্ত্বনা পাবেন যে আমি যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে দাঁড়াবো যে তোমার ক্ষতি করতে চায়। ভয় করো না, তোমার পরিবারকে কখনো পরিত্যাগ করা হবে না। তোমার প্রথম নিঃশ্বাসের মুহূর্ত থেকে আমি তোমার পাশে আছি। আপনার সাথে কথা বলার এই সুযোগটি নিশ্চিত করার জন্য যে আশীর্বাদগুলি আপনার জন্য নির্ধারিত হয়েছে, আপনার নাম বাছাই করা হয়েছে এবং আপনি আমারই। আমি আপনাকে সেই মুহূর্তগুলিতেও যেতে দেব না যখন আপনি আমার উপস্থিতিতে ক্লান্ত বোধ করতে পারেন। সেই সময় আপনি মনে রাখবেন এবং আপনার যাত্রা যুগে আমি কিভাবে সর্বদা আপনার সাথে ছিলাম তা স্মরণ করে কাঁদুন। আমি আপনার পাশে দাঁড়িয়েছি এবং আপনাকে বিপদ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য যে আমার হাত বাড়িয়ে দিয়েছি। আমি আপনাকে সান্ত্বনা এনেছি এবং আপনাকে অস্থির সময়ের মধ্যে দিয়েছি যখন অন্যরা মুখ ফিরিয়ে নিয়েছিল। আমি আপনাকে দেখেছি। আপনার রতি সংবেদনা এবং আমার ভালোবাসার কোন সীমা নেই। জানি এটা আনন্দ এবং দুঃখের মুহূর্তগুলিতে প্রতিটি দিন বিকশিত হয় এবং স্বাস্থ্যের প্রাচুর্য এবং একটি অসুস্থ আপনার প্রতি আমার প্রতিশ্রুতি চিরন্তন। আপনি এখন আপনার সাথে আমার উপস্থিতি অনুভব করতে পারেন এবং এটি হবে চিরকালের জন্য। আপনার অনিশ্চয়তাগুলিকে দূরে সরিয়ে রাখুন, কারণ অস্তিত্বের কোন শক্তি মৃদু শান্তি এবং ভালোবাসাকে হ্রাস করতে পারে না যা আপনাকে ঘিরে রয়েছে। আমার হৃদয় হৃদয়ে আমি আমার ভালোবাসা প্রকাশ করছি। আপনি আজ আমি অসাধারণ শক্তি দিয়ে আপনার আত্মাকে পূর্ণ করতে চাই। লম্বা দাঁড়ানো এবং বিজয়ের জন্য দৃঢ় সংকল্প আপনার নাগালের মধ্যেই। যাত্রাটি কঠিন হতে পারে এবং চ্যালেঞ্জটি দুর্দান্ত, তবে জেনে রাখুন যে আমি আপনাকে সমর্থন করতে এখানে আছি। আপনার স্বপ্নগুলি অনুসরণ করতে এবং আপনার বজায় রাখতে দ্বিধা করবেন না। বাধা এবং প্রতিপক্ষের মুখোমুখি হলে ভূমি একটি শক্তিশালী পর্বতের মতো অবিচল থাকে। যে কোনো নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় যা আপনার পথকে বাধা দেয় তা কাউকে বা অন্য কিছুকে আমার স্বপ্ন নগুলিকে নির্বাপিত করতে দেয় না। আপনার মধ্যে লালিত আপনি আপনার পরিকল্পনার প্রতি সত্য থাকুন এবং আপনার পথে আসা পরীক্ষার কাছে নতি স্বীকার করবেন না। যদি আমি আপনাকে স্বপ্ন দিয়ে থাকি, কারণ আমি সেগুলিকে বাস্তবায়িত করার ক্ষমতা রাখি, কারণ আমার উপর আপনার বিশ্বাস রাখুন, কারণ আমি সর্বদা আপনার পাশে আছি। আপনার সংগ্রামে এখন এবং চিরকাল সাহসী এবং অবিচল থাকুন, কারণ বিশ্বাসের মাধ্যমে আপনি এমন আশ্চর্য কাজগুলি করতে পারেন যা আপনার বিশ্বাসকে কেবলমাত্র আমার সাথে সারিবদ্ধ করে না, ঐশ্বরিক ইচ্ছা কিন্তু আমার জন্য মহান আনন্দ নিয়ে আসে। যারা হারবার ঈর্ষাকে, উপহাসের কণ্ঠকে উপেক্ষা করে বা যারা আপনাকে আমার পথ মেনে চলার জন্য একটি উৎসাহী লেভেল করে তাদের কাছ থেকে সমালোচনার প্রত্যাশা করে, তারা সন্দেহবাদীদের জন্য জিকারের চ্যাম্পিয়নের মতো এগিয়ে যেতে থাকে, শেষ পর্যন্ত বিফল হয়ে বিবর্ণ হয়ে যাবে। এবং এডি ড্রিফট সেসব বিক্ষিপ্ততায় কান দেবেন না যা আপনাকে আপনার যাত্রা থেকে বিমুখ করতে চায়। আপনি ঘুরতে যাওয়ার জন্য অনেক দূর ভ্রমণ করেছেন, এখন ফিরে এসেছি মহান আশীর্বাদ পাওয়ার দ্বার প্রান্তে। এখন ত্যাগ করা একটি দুঃখজনক সিদ্ধান্ত হবে। আমি আপনাকে আমার পাশে হেলাফেলা করার জন্য বেছে নিইনি, বরং আপনি বিজয়ের জন্য ভাগ্যবান। আমি আপনার বিজয়ের জন্য চূড়ান্ত মূল্য পরিশোধ করেছি, কারণ আমি আপনার সম্পর্কে চিন্তা করেছিলাম। ক্রোশ, যদি আপনি এটি শুনে থাকেন তবে জেনে রাখুন যে আপনার সংগ্রামগুলি অলক্ষিত হয় না। আমি আপনার সর্বশক্তিমান আপনাকে বেছে নিয়েছি এবং আপনার অটল বিশ্বাস এবং আনুগত্য আপনার জীবনের জন্য আপনাকে আশীর্বাদ করেছি। আমার ভালোবাসার একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। আমি আপনার জন্য যে ত্যাগ স্বীকার করেছি তা কখনোই ভুলে যাবেন না। আপনার অতীত এমন সময় আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়। আপনি ভিডিওটির মতো আপনার জীবন পরিবর্তন করার জন্য আপনার সান্ত্বনা খোঁজার মুহূর্তগুলিতে আপনি আমার আশ্রয় খুঁজে পেয়েছেন। আমার উপস্থিতিতে আলিঙ্গন করুন। আপনি নিরাপত্তায় আচ্ছন্ন হয়ে আছেন। সেই শান্তি এবং আনন্দকে আলিঙ্গন করুন যা জেনে আপনি আপনার সর্বশক্তিমান ঈশ্বরের সজাগ তত্ত্বাবধানে আছেন। আপনার সমস্ত অপরাধকে পরিষ্কার এবং ক্ষমা করার জন্য আমার ঐশ্বরিক ক্ষমতার উপর ভরসা করুন। এই বিশ্বাসকে অপূর্বভাবে ধরে রাখুন, কারণ এটি আপনার বিশ্বাসের ভিত্তি। আশা নিয়ে অপেক্ষা করুন, কারণ আমি আপনার জীবনে একটি অলৌকিক রূপান্তর প্রকাশ করার জন্য প্রস্তুত হচ্ছি, কারণ আপনি আমার শক্তির প্রতি আপনার ভালোবাসা এবং বিশ্বাসের কথা স্বীকার করেছেন যে আমি আপনাকে সত্যি জি ক্ষমা করে দিয়েছি, বোঝা ছেড়ে দিয়েছি। আত্মনিন্দা করা এবং অতীতের ভুল পদক্ষেপগুলো বাস করা বন্ধ করুন, কারণ আমি আপনার পাপগুলিকে দূরে সরিয়ে দিয়েছি। এটি আপনার সাথে আপনার সংগ্রামের সাক্ষী হতে আমাকে দুঃখ দেয়। অতীতের বোঝা মনে রাখবেন। আমার বলিদান আপনাকে শুদ্ধ করেছে, আপনার হৃদয় নবায়ন হয়েছে এবং আপনার মন সতেজ হয়েছে। আমার শব্দকে আলিঙ্গন করুন এবং এটি আপনার আত্মাকে পূর্ণ করার অনুমতি দিন, যাতে আপনার বক্তৃতা জীবন আনতে পারে এবং আপনার চারপাশের লোকেরা আমার প্রতিশ্রুতি এবং আদেশের প্রতি প্রতিদিন ধ্যান করে।
আপনার যাত্রার জন্য ছায়াগুলি উদ্দেশ্যমূলক এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ। আমার আলিঙ্গনে আপনি আমার হাতের মুঠোয়ায় আশ্রয় নিয়েছেন, আমার ডানার নিচে এমনকি সময় ও পরীক্ষার জন্য আমি আপনার ভালো হব। আমার শিক্ষা দিয়ে আপনার মনকে শক্তিশালী করুন এবং যারা আপনাকে আন্তরিক পরামর্শ দিয়ে নিচে নামাতে চায় তাদের থেকে নিজেকে দূরে রাখুন। আমি আপনাকে অনুরোধ করছি, বন্ধুত্ব পুনরুজ্জীবিত করা বা এমন জায়গায় ফিরে যাওয়া থেকে বিরত থাকুন যা আপনাকে অতীতের অভ্যাসের দিকে নিয়ে যেতে পারে। এটি আমার আপনার আত্মাকে প্রাণবন্ত থাকার জন্য এবং শীতলতার কাছে নতি স্বীকার না করার জন্য। গভীর আকাঙ্ক্ষা। আমি আপনার জন্য একটি ভবিষ্যৎ কল্পনা করি যেখানে আপনি দুঃখমুক্ত জীবন, শান্তি এবং আশীর্বাদের সাথে বা হতাশা। যদি আপনি আমাকে আপনার জীবনের সর্বাগ্রে স্থান দেন, আমার শিক্ষায় অবিচল থাকুন এবং আমাকে আপনার হৃদয়ের সার্বভৌম হিসেবে স্বীকার করুন। আমার কথাগুলি ঘনিষ্ঠভাবে রাখুন এবং সেগুলি লালন করুন। আমি আপনাকে আমার আলিঙ্গনে আবদ্ধ রাখি, সবসময় আপনার প্রতি সতর্ক থাকি, কারণ আমি আপনার পাশে আছি। চরম দুর্দশার সময় আমি আপনাকে এই বার্তাটি শক্তভাবে ধরে রাখার জন্য অনুরোধ করছি, যখন দুঃখের ঘামে আপনি আত্মহত্যা করার পরিবর্তে আমার উপস্থিতি সম্পর্কে ভাবেন। একাকিত্ব, আমি সর্বদা আপনার সাথে আছি এবং এই সত্যই আমাকে আহ্বান করুন। আমাকে আপনার হৃদয়ের মধ্যে রাখুন এবং আপনার অস্ত্র থামতে দিন। আপনার অস্ত্রগুলিকে বেদনাদায়ক স্মৃতিগুলিকে পুষ্ট করতে দেবেন না যা আপনার আত্মার শিকড় ধরে রাখতে হবে না। অতীতের উপর আপনার দখল ছেড়ে দিন, এটি চলে গেছে এবং ফিরে আসবে না। এমন চিন্তা বা মিথ্যাকে বিনোদন দেওয়ার প্রলোভনকে প্রতিহত করতে যা আপনার মনকে আক্রমণ করতে চায় এবং আপনাকে যন্ত্রণা দেয়। ক্রুশে আমার বলিদান স্মরণ করুন, যেখানে আমি আমার মূল জবান রক্ত দিয়ে আপনার পাপের জন্য আমার জীবন দিয়েছিলাম। আমার মহিমান্বিত পুনরুত্থানের কথা স্মরণ করুন। আমি আপনার আকাঙ্ক্ষার মধ্যে নতুন জীবন শ্বাস নিতে এবং আপনার অস্তিত্বকে রূপান্তরিত করার জন্য আমি আপনাকে অনন্ত জীবনের প্রতিশ্রুতি এবং আপনার হৃদয় সংশোধন করার দৃঢ়তা অফার করছি। যদিও আপনি অনেকের মুখোমুখি হয়েছেন পরীক্ষায়, তুমি ব্যর্থ হওনি, তুমি আবারও উঠছ। তুমি আমার প্রিয় সন্তান, আমার শক্তিতে আজ তুমি অদম্য তোমার আশীর্বাদের দিকে এগিয়ে যাবে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমি তোমাকে প্রজ্ঞা দান করব, তোমার পথকে আলোকিত করবে এবং বাধাগুলো দূর করে তোমার সামনে অনেক ভালো জিনিসের প্রত্যাবর্তনের সাক্ষী হবে যা তুমি বিশ্বাস করেছিলে। স্বাধীনতার তালা খুলে দেওয়ার চাবিকাঠি হারিয়েছিল। সমৃদ্ধি, শান্তি ও আশীর্বাদ নিহিত রয়েছে আমার প্রতি তোমার অটুট বিশ্বাসের মধ্যে। সব কতগুলি বিচার বা প্রতিপক্ষের ভয় ছাড়াই এগিয়ে যেতে থাকে যা আপনাকে বাধা দিতে পারে। প্রিয়, এখন আপনি বুঝতে পেরেছেন যে গভীর আকাঙ্ক্ষাগুলি আমি আপনার জন্য রেখেছি। আমি আপনাকে আমার আশীর্বাদ গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আমার নির্দেশনা মেনে চলার জন্য, আমার কথার উপর কাজ করার জন্য, আমাকে খোঁজার জন্য বিশ্বাস করা এবং আপনার বিজয়ের দিকে অবিচলিতভাবে উঠে দাঁড়ানোর জন্য আপনার মুহূর্ত হল আপনি লালিত এবং আমি আপনাকে আমার আশীর্বাদ করব, কারণ এটি আমার ইচ্ছা এবং আমার পূরণ করার ক্ষমতা। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি সেসব প্রতিশ্রুতি দিয়েছি। পরীক্ষার সময় আমার প্রতি আপনার হাত বাড়িয়ে দিন যাতে কোন হুমকি আপনার শান্তি ও আত্মবিশ্বাসকে বিঘ্নিত করতে না পারে। আমি সবসময় আপনার পাশে ছিলাম, বিশেষ করে জীবনের ঝড়ের মাঝেও আপনাকে ছেড়ে যাইনি। আপনার জন্য আমার পরিকল্পনাগুলি আপনার নিজের থেকেও বড়, যা আপনাকে সত্যিকারের শান্তি ও সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা, যা সময়ের মাধ্যমে সহ্য করে বিশ্বাস এবং আশার দায় দিন লাইফ ছাড়াই অপ্রতিরোধ্য প্রদর্শিত হতে পারে। এবং সকালে আমাকে সারাদিন আপনার প্রার্থনা করুন এবং নতজানু হয়ে উঠুন রাতের নিস্তব্ধতায় আমার সামনে। আমি আপনার আন্তরিক প্রার্থনায় খুব আনন্দ পাই, যদিও আপনি এখন তা বুঝতে পারবেন না। সর্ব আপনার প্রশংসায় আনন্দিত হয়। আপনার অবিচলিত আপনার পরিবারের জন্য প্রার্থনা, আপনার অসুস্থতা এবং কষ্ট থেকে তাদের সুরক্ষার জন্য এবং আপনার হৃদয়গ্রাহী কান্না, তার সাথে আমার চিরস্থায়ী উপস্থিতির জন্য। আমার প্রতিক্রিয়ার জন্য মনোযোগ সহকারে শোন না, এমনকি যদি বিশ্ব আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আমার পাশে অটল থাক। ভালোবাসা এবং ভালোবাসার প্রতি সমর্থন একটি পবিত্র অঙ্গীকার, এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমার ভক্তি যে কোনো পার্থিব স্নেহকে ছাড়িয়ে গেছে। আমি শপথ করেছি যে আপনার জীবনকে আপনার মতো করে পরিচালনা করব না ভবিষ্যতেও, এবং আপনার মঙ্গল আমার কাছে মূল্যবান এবং আমার আলিঙ্গনে নিরাপদে রাখা আমার দায়িত্ব। এই উপহারগুলিকে গভীরভাবে রক্ষা করা এবং লালন করা আমার কর্তব্য। যদি আপনি ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত থাকেন এবং ধরে রাখেন, তবে আপনার উপর প্রদত্ত আশীর্বাদগুলিকে গ্রহণ করা হবে না প্রিয়তম, যা আপনার কাছে অর্পিত হয়েছে, এমনকি অভাবের সময়ও আমার প্রতিশ্রুতিগুলি নিশ্চিত করবে যে আপনার আশীর্বাদ প্রচুর হবে। আমি আপনাকে অনন্ত তাৎপর্যের আরও বড় উপহার দেব। আপনার পরীক্ষাগুলি আমার মধ্যে অনুরোধিত করুন। আমার হৃদয় যে গভীর সমবেদনা জাগিয়ে আপনার প্রকৃত আত্মা আমাকে করুণাতে পূর্ণ করে, এবং আমি যেমন নত হয়েছি, আমি আপনাকে আমার আশীর্বাদ প্রদান করব। এটি আমার আন্তরিক ইচ্ছা যে আপনি এই আশীর্বাদটি গ্রহণ করুন এবং আপনার হতাশার মুহূর্তগুলিতে এটি লালন করুন। মনে রাখবেন যে আপনি আমার যত্নে রাখা হয়েছে, আমার স্নেহময়ী আলিঙ্গন দ্বারা সুরক্ষিত। আমার প্রিয় সন্তান, আপনি গভীরভাবে লালন আমার দ্বারা নির্বাচিত, এমনকি আপনার আগমনের আগে। স্থিতিস্থাপক হৃদয় আমি আপনাকে দিয়েছি। আপনি অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং আপনি এই চ্যালেঞ্জ থেকে আরও একবার উঠবেন। আমি আপনাকে আমার শান্তি দৃঢ়ভাবে দৃঢ়ভাবে দাঁড় করিয়েছি, কারণ আপনি কাটিয়ে উঠতে ভাগ্যবান। আপনি একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। যারা বেষ্টিত তাদের জন্য ভয় পাবেন না প্রিয় আত্মা। পরাজয়ের মধ্য দিয়ে প্রভুর কাছে শক্তি পাওয়া যাবে। আমি আপনাকে সেই সুন্দর ভবিষ্যতের দিকে পরিচালিত করতে এসেছি যা আপনাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আপনি প্রার্থনার মাধ্যমে আশীর্বাদ এবং সমৃদ্ধি চেয়েছেন এবং এখন আপনার হারানোর আগে একটি উল্লেখযোগ্য সুযোগ রয়েছে। হৃদয় যদি এই মুহূর্তের সম্পূর্ণ বিস্ময় এখনও প্রকাশিত না হয়, তবে আপনার চিন্তাগুলি আপনার হৃদয়কে শুদ্ধ করুন এবং আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন, কারণ সেগুলি জ্ঞানের ভিত্তি যা আপনি বিশ্বাসের সাথে আমার সাথে হাঁটতে দ্বিধা করবেন না। সাহস এবং সংকল্প নিয়ে এগিয়ে যান। আমি আপনার পরীক্ষার প্রত্যক্ষ করেছি এবং আরও একবার আপনার পাশে দাঁড়াবো। তবুও আমি আপনার অটল প্রতিশ্রুতি, আপনার অটল বিশ্বাস এবং কর্মে আপনার আনুগত্যের সাক্ষী হতে চাই। আপনি যদি আমাকে আপনার সমস্ত হৃদয় দিয়ে কথাগুলি দেন, তবে আপনি সমস্ত প্রতিপক্ষের উপর বিজয়ী হবেন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং মিথ্যা দিয়ে আপনাকে আড়াল করে অবশেষে ব্যর্থ হবে। আমি একাই আপনাকে সমস্ত কিছু সরবরাহ করতে পারি যা আপনি চান। আমার প্রতিশ্রুতি অটুট। আমি আপনাকে কখনোই আপনার পাশে হাঁটা ছেড়ে দেব না। সাহসী হও এবং হুমকির দ্বারা হতাশ হবেন না, কারণ তুমি আমার লালিত সন্তান, চিরকাল আমার শক্তিশালী হাত দ্বারা সুরক্ষিত। আমি তোমাকে টাইপ মন্তব্যের জন্য প্রার্থনায় জড়িত হতে উৎসাহিত করি। আমিন। আপনি যদি যিশুকে ভালোবাসেন, আপনার পরিবার, প্রিয়জন, আপনার প্রার্থনা অনেক শক্তি এবং কার্যকারিতা ধারণ করে এবং বারবার আপনি প্রার্থনার অলৌকিক কার্যকারিতা প্রত্যক্ষ করেছেন যখন আপনি আন্তরিকভাবে আমার উপস্থিতি খোঁজেন। এই চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে আপনার পরিবারের মুখোমুখি, যদিও তারা বাহ্যিকভাবে একটি হাসি পড়তে পারে, তা তারা জানে। অভ্যন্তরীণ সংগ্রামের সাথে লড়াই করুন। আমার বেবির সামনে আসুন এবং আন্তরিকতার সাথে তাদের জন্য প্রার্থনা করুন। আমি আপনার পরিবারকে প্রতিপক্ষ হাত থেকে রক্ষা করে একটি সুরক্ষামূলক আলিঙ্গনে আবৃত করব। আক্রমণগুলি তাদের অসুস্থতা এবং বিপদ থেকে রক্ষা করে এবং লুকানো সুযোগগুলি প্রকাশ করার সময় তাদের প্রজ্ঞা প্রদান করে। আমি আপনাকে ভালোবাসার সাথে কথা বলার জন্য সঠিক শব্দগুলির সাথে আপনার প্রয়োজনীয় শক্তি, শান্তি ও প্রশান্তি প্রদান করব, যাতে আপনি আপনার প্রিয় বন্ধুদের আমন্ত্রিত পরিবারের শব্দগুলির কোনো ক্ষতি না করেন তা নিশ্চিত করে। আমাদের অন্যদের সংগ্রামের সাথে সত্যিকারের সহানুভূতি জানাতে আসুন আমরা তাদের আলিঙ্গন করি এবং মৃদু অঙ্গভঙ্গি ঘির মাধ্যমে সান্ত্বনা প্রদান করি। আমরা তাদের আলিঙ্গন করি এবং মৃদু অঙ্গভঙ্গির মাধ্যমে সান্ত্বনা প্রদান করি, যা আমাদের স্পর্শের পাত্রে পরিণত হতে দেয় নিরাময় এবং শক্তি। যখন আমরা তাদের বোঝা সহজ করি, আমরা শিকল ভেঙে যা তাদের বেঁধে রাখি এবং তাদের আহত হৃদয়কে মেরামত করি। তাদের সাথে আমার কথাগুলি ভাগ করে নিয়ে যে আমার প্রতিশ্রুতিগুলি আপনার বাড়িতে লালন করা হয় তা নিশ্চিত করুন, যেখানে আমার নাম সম্মানিত হয়। সাক্ষ্য দিন কিভাবে কষ্টগুলি হ্রাস পায় এবং আমার উপস্থিতি আপনার পরিবারকে আচ্ছন্ন করে শান্তিতে। এমন একটি সময় আসবে যখন আপনি তাদের আত্মার বিকাশের সাথে সাথে তাদের জীবনের পরিবর্তনে আনন্দিত হবেন এবং এমনকি যারা প্রবাহিত বলে মনে হচ্ছে তারা তাদের পথ খুঁজে পাবে। ঐশ্বরিক আশীর্বাদের পথের সন্ধান করুন। প্রিয় একজন, আপনার বিশ্বাসকে অটলভাবে ধরে রাখুন এবং আপনার চারপাশের নেতিবাচকতাকে সর্বশক্তিমানের প্রতি আপনার আস্থাকে নষ্ট করতে দেবেন না। তার শক্তিশালী পরিকল্পনা সর্বদা আপনার বাড়ির মধ্যে যে কোনো শক্তির কাছে অটল থাকবে। বিশ্বাস করে এমন একটি আত্মা থাকা অপরিহার্য গভীরভাবে এবং সত্যিকার অর্থে যিনি আন্তরিকতার সাথে এবং অটল বিশ্বাসের সাথে প্রার্থনা করেন, ভালোবাসা থেকে জন্মগ্রহণ করেন, সেই ব্যক্তি আপনি আপনার পরিবারের জন্য আন্তরিকভাবে প্রার্থনা করেন এবং আপনি সাক্ষী হবেন বাধাগুলি হ্রাস করে যা আপনাকে বিজয়ের দিকে নিয়ে যায়। জেনে রাখুন যে আমি আপনাকে এবং আপনার প্রিয়জনকে ভালোবাসি। আপনার সন্তানদের জন্য আপনার উদ্বেগগুলি অলক্ষিত হয়নি, তারা নিরাপদে আমার আলিঙ্গনে বিশ্রাম নেয় যখন আপনি তাদের প্রার্থনায় উত্তোলন করেন। আপনার জন্য আমি দেখছি যে আমার উপর অর্পিতদের প্রতি আমি সদা সতর্ক থাকি, যত্ন আমি সান্ত্বনা প্রদানের জীবনের পরীক্ষার মধ্যে সান্ত্বনা প্রদান করি, এমনকি যখন এটি আপনার প্রিয় সন্তানদেরকে দূরে বলে মনে হতে পারে যাদেরকে আপনি এমনভাবে লালন পালন করেছেন। ভক্তি এবং ত্যাগ আমার সজাগ দৃষ্টিতে রয়েছে। আপনার পবিত্র দায়িত্বে অবিরত থাকুন, কারণ আপনাকে এই মহৎ ভূমিকার জন্য নির্বাচিত করা হয়েছে। আমি আপনার উদ্বেগের ওজন বুঝতে পেরেছি এবং আপনাকে শান্তি ও শক্তি দিতে প্রস্তুত আছি। আমার সুরক্ষা তাদের খামে আমার উপস্থিতি থেকে রক্ষা করে অস্তিত্বের তুফান এবং তারা আমার আলিঙ্গনে বিশ্রাম নেয়। আমি তাদের প্রতিটা পদক্ষেপের প্রতি অটুট মনোযোগ দিয়ে তাদের প্রতি লক্ষ্য রাখি, এমনকি যখন তাদের পছন্দ আপনাকে উদ্বিগ্ন করতে পারে। প্রিয়, আমি বুঝতে পারি তাদের পছন্দ এবং তাদের চারপাশের প্রভাব সম্পর্কে। আপনার হৃদয়ে যে দুশ্চিন্তাগুলি ভারাক্রান্ত হয় সেগুলি অটল ভক্তি সহকারে প্রার্থনা করতে থাকে। আপনার প্রার্থনা আপনার বাড়িতে আপনার সন্তানের সাথে ভাগ করে নিন, এমন একজন মায়ের গল্প যার অটল বিশ্বাস।